আপনার স্তনের চাকা, আপনি চিন্তিত, ডাক্তারের কাছে যেতে লজ্জা পাচ্ছেন? লজ্জা না করে এখনই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিন, অবশ্যই এমবিবিএস ডাক্তার। ব্রেস্ট বা স্তন টিউমার সম্পর্কে জানতে হবে। একটি ব্রেস্ট টিউমার কত বড় হতে পারে ছবিতে দেখতে পাচ্ছেন। দেরি করলে হতে পারে মহাবিপদ, এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ অবস্থা। ব্রেস্ট ক্যান্সার বা স্তন টিউমার সম্পর্কে জানতে হবে। আপনার একটু সচেতনতাই আপনার জীবন সুখময় করে দিতে পারে। ছবিতে দেখানো হয়েছে কিভাবে আপনি নিয়মিত এই ছবির নিয়ম অনুযায়ী আপনি আপনার স্তন চেক আপ করতে পারেন। ছবিতে দেখানো নিয়ম অনুযায়ী নিয়মিত স্তন চেক আপ করলে আপনি সুস্থ থাকতে পারবেন। দেশে প্রতি বছর এক লাখ আট হাজারেরও বেশি মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়। এর ভিতরে উনিশ হাজারের মতো মানুষ মারা যায়। হ্যাঁ, বাংলাদেশে সারা বিশ্বে ক্যান্সারের ভয়াবহতা অধিক। এ কারণে নারীদের আরও সচেতন হওয়া উচিত, কারণ ক্যান্সারের ভিতরে স্তন ক্যান্সার অন্যতম। হ্যাঁ, আর স্তন ক্যান্সারটা কি? কিছু কোষ আছে, ওইগুলো একীভূত হয়ে যখন ইয়ে হয়ে যায় তখন এটাকে স্তন ক্যান্সার বলে। স্তন ক্যান্সার নিয়ে নারীরা যদি সচেতন থাকে অনেকাংশে কমিয়ে ফেলা যাবে। স্তন ক্যান্সার শুধু যে নারীদের হবে এমন না, পুরুষদেরও এই ক্যান্সার হয়ে থাকে। নারী ও পুরুষের এই ক্যান্সারের শতকরা হার হচ্ছে আট দশমিক তিন। এটা সারা বিশ্বের জরিপ বললাম। সুতরাং যদি ব্রেস্টে কোনো চাকা থাকে, যদি কোনো ধরনের ব্যথা থাকে, লজ্জা না করে আজই ডাক্তারের কাছে আসুন, ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার বুঝবে এটা টিউমার, নর্মাল টিউমার নাকি এটা কোনো ক্যান্সার খারাপ দিকে গেছে। সুতরাং নারীরা যদি সচেতন হয়, এই অবস্থা মানে মৃত্যুর হার অনেকাংশে কমিয়ে ফেলা যাবে।